মা বললে, খোকা, আমায় নিয়ে একদিন কালীঘাটে যাবি? অনেক দিনের ইচ্ছে আমার জানিস, শুধু ভাবি। সন্ধ্যা আরতি দেখছি মায়ের মন্দিরে বসে, পূরণ হয়নি তা কখনো, আমারই কপাল দোষে। তোর বাবা থাকতে সেই কবে গেছি একবার, তারপর থেকে শুধু সংসার আর সংসার। বৌমা সেদিন বাঁকিয়েছিল মুখ, বলেছিল আদিক্ষেতা। ভাগ্যিস মা শুনতে পায়নি তা। শুনলেই বা বইই গেছে, কে ধারে তার ধার। কোথায় যাবে, ছেলে ছাড়া কেই বা আছে আর? সুসজ্জিত ঘরে মা ওদের বড্ড বেমানান, বুঝিয়েছে বহুবার, গায়ে মাখিনি মাসি অপমান। একদিন খোকা যখন মায়ের কাছে গিয়ে পাশে বসে বললে, ভাবছি তোমায় নিয়ে। মা বললে, বল, আমায় নিয়ে কি করবি? শেষ ইচ্ছাটা পুড়িয়ে দিবি? একবার যাবি কালীঘাটে? মায়ের চরণতলে বসে আরতি দেখবার বড় সাধ জেগেছে রে, নিয়ে চল না খোকা একবার। অশ্বত্থামা ইতিগজের মতোই খোকা বললে, চলো, ঘরে নিত্য জ্বালা, কার আর ভালো লাগে বলো। সহজ সরল মা বললে, আজ থাক তবে, তাড়া নেই খোকা, অন্য কোনো দিন গেলেই হবে। খোকা বললে, সময় কোথায়, আজই চলো। জানে না তো মা খোকার মনে কি চলছিল। মাতৃঋণের দামটা তার একেবারে চুকিয়ে দিতে মাকে নিয়ে চলল খোকা নিরুদ্দেশের পথে।
রেলগাড়ি ছুটছে, ঘর বাড়ি ছবি হয়ে উঠছে। মা ডেকে কয়, খোকা, আমার মাথা ঘুরছে, আমাদের পৌঁছাতে আর কত পথ আছে বাকি? গাড়ি থেকে নেমে খোকা বললে, এখানে বসো দেখি, আসছি আমি। কত গাড়ি আসে যায়, খোকা আসে না। পথ চলতি মানুষকে মা শুধায়, মায়ের মন্দিরে যাব, কোথায় আছে, কত দূরে? কেউ তাকায় বিরক্তি ভরে, কেউ বা করুণা করে। অর্থাহারে অনাহারে আজ হয়ে গেল কতদিন। মাও এখন বোঝে খোকা তার চুকিয়ে গেছে ঋণ।
বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?